প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আসলাম কবুতরকে খাবার দিতে। এই যে দেখুন, খাবার দিতে দেরি আছে, কবুতর আসতে দেরি নেই। এই যে আমাদের লক্ষা কবুতরটাও চলে আসছে। দেখুন বৃষ্টি কাদার ভিতরে কি করছে কবুতরগুলো, কি অবস্থা। ছাদে এই বৃষ্টিতে শ্যাওলা পড়ে গেছে। এই যে কবুতর এই যে আসতেছে খাবার জন্য। দেখুন বন্ধুরা, বৃষ্টি হয়েছে, কি পরিমাণ বৃষ্টি, এখনো বৃষ্টি থামানোর কোনো নাম নাই। কবুতরের এবার যা ডিম আছে সব নষ্ট হয়ে যাবে। এই যে বাচ্চাগুলো, এই যে কবুতর আরেকটা নামলো, আমাদের লক্ষা কবুতর। এই যে দেখুন শ্যাওলা পড়ে গেছে ছাদের উপরে। আবার চলে আসলাম ছাদে। আমি কবুতরকে যে পানিটা দিই সেই পানিটা যাতে আমার অপচয় না যায়, এই জন্য আমি ছাদে কিছু গাছ লাগাইছি, সেগুলোর ফল শেষ হয়ে গেছে। এখন আসছে এই কমলা গাছটা, দেখুন কি পরিমাণ কমলা ধরছে। দুটো গাছ লাগাইছি, সামনে গাছটা একটা কমলা হইছে, আর এই কমলা গাছটায় মাশাআল্লাহ অনেক কমলা হইছে। এতে আমি কবুতরকে যে পানিটা দিই সেটা নষ্ট না করে আমি গাছের গোড়ায় দিয়ে দিই। দেখুন কি পরিমাণ কমলা হয়েছে। বন্ধুরা, এই যে দেখুন আমার প্রায় সব কবুতর খাইতে চলে আসছে, অল্প কিছু কবুতর খোপে আছে। কবুতর বিক্রি করে দিছি, এখন আবার নতুন কবুতর আসবে। দেখুন বোম্বাই কবুতরটা।